এ আমার শরীরে কি হচ্ছে? আমার শরীরে ফোড়া কেন উঠছে? আমি এমন কি করে ফেলেছি যে আমার শরীরে এই ফোড়াগুলো উঠছে? আমি কি সারা জীবন এমনই থাকব? এই নববধূ এমন কি পাপ করেছে যে তার উপর আল্লাহর এত যন্ত্রণাদায়ক শাস্তি নেমে এল? নিশ্চয়ই সে কোনো না কোনো ভুল করেছে। এই নারী কি কারো অধিকার নষ্ট করেছিল, নাকি অন্য কোনো কারণ ছিল যার জন্যে তার উপর আল্লাহর এত কঠিন শাস্তি এল? এই নারী কি কি ভুল করেছিল? কোন কোন গুনাহ তার জন্য এই শাস্তির কারণ হল? পুরো ঘটনাটা জানতে আমাদের সাথে থাকুন এবং এই ভিডিওটি সোয়াবের নিয়তে সাদকাহে জারিয়ার মতো ভেবে আপনার প্রিয় বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। সকালে প্রথম সূর্যের আলো জারিনের ঘরে ঢুকে তার মুখমণ্ডল আলোকিত করে দিল। সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সৌন্দর্য দেখছিল। তার ফর্সা গায়ের রং, লম্বা কালো চুল আর গভীর চোখে তাকে ফেরেশতার মতো লাগছিল। কিন্তু সেই ফেরেশতা সুরতের পেছনে এক শয়তান লুকিয়েছিল। সেই শয়তান ছিল অহংকারের, যা তার মনে বাসা বেঁধে ফেলেছিল। জারিন আয়নার দিকে তাকিয়ে বলল, আমি কি সুন্দর? এটা তার প্রতিদিনের অভ্যাস ছিল, আর আজও সে একই প্রশ্ন করল। যখন জারিন গলির মধ্যে দিয়ে যেত, সবার দৃষ্টি তার উপর থেমে যেত। তরুণ ছেলেরা তাকে দেখে মন হারিয়ে ফেলত। মেয়েরা ঈর্ষায় তাকিয়ে থাকত। আজও যখন সে বাজারে যাচ্ছিল, এক তরুণ বলল, আহা, কি সুন্দর মেয়ে! আরেকজন উত্তর দিল, হ্যাঁ, কিন্তু সে কাউকে কোনো জবাবই দেয় না। জারিন এসব কথা শুনল, কিন্তু কোনো গুরুত্ব দিল না। সে ভাবত সে সবার চেয়ে উপরে, এরা কেউই তার যোগ্য নয়। নায়লা নিজের ঘরে বসে চা খাচ্ছিল। তার মুখে চিন্তার ছায়া ছিল। সে নিজের মেয়ের খারাপ অভ্যাসে খুবই বিরক্ত ছিল। আল্লাহই জানেন আমার মেয়ে এমন কেন হয়ে গেল। সে মনে মনে ভাবছিল, আমি তো তাকে ভালো শিক্ষা দিয়েছিলাম। এমন সময় জারিন বাইরে থেকে এলো। আম্মা, আমি নতুন মেকআপ কিট অর্ডার করেছি। নায়লা বলল, মেয়ে, এত মেকআপ কেন করো? তোমার তো প্রাকৃতিক সৌন্দর্য আছে। কিন্তু জারিন কোনো কথা শুনল না। সালিম চাচা বাসায় এলো এবং দেখল জারিন নতুন কাপড় আর মেকআপ কিট এনেছে। সালিম চাচা বলল, জারিন, এটা কি করলে? আমরা গরিব ঘরের মানুষ, এত টাকা কেন নষ্ট করছ? জারিন অবহেলা ভরে বলল, চাচা, এই যুগে সুন্দর দেখা খুব জরুরি। সালিম চাচা রেগে বলল, মেয়ে, অহংকার ধ্বংস ডেকে আনে, আল্লাহকে ভয় করো। কিন্তু জারিন মুখ ফিরিয়ে নিল। তখন দরজায় কড়া নাড়ার শব্দ হল। নায়লা দরজা খুলল, সামনে ৮ বছরের এক ছেলে ইয়াসির দাঁড়িয়ে। তার হাতে একটি ছোট গাছ ছিল। খালা, এই গাছটা রাখেন। আমার আম্মা বলতেন এটা বরকত আনে। নায়লা মমতা ভরে বলল, আয় বেটা, ভিতরে আয়। এমন সময় জারিন বাইরে এলো। এটা কে আম্মা? সে জিজ্ঞাসা করল। আপনি কেন গরিবদের ঘরে ডাকেন? নায়লা বলল, মেয়ে, এটা ইয়াসির। ওর মা মারা গেছে। জারিন ইয়াসিরের হাত থেকে গাছটা ছিনিয়ে মাটিতে ছুঁড়ে ফেলল।
যা, এখান থেকে চলে যা। আমাদের তোমার নোংরা গাছের দরকার নেই। ইয়াসিরের চোখে পানি চলে এলো। আপা, এই গাছটা আমি নিজের হাতে লাগিয়েছিলাম। কিন্তু জারিন দরজা বন্ধ করে দিল। নায়লার আগে বলল, তুমি এটা কি করলে? এতিমের মনে কষ্ট দিলে। নায়লা তাকে বুঝাল, মেয়ে, এতিমের চোখের পানিকে অবহেলা করো না। তুমি ওর মনে কষ্ট দিয়েছ। জারিন অবহেলায় বলল, আম্মা, আপনি সব গরিবের জন্যে মায়া দেখান। আমাদের এসব গরিবের সাথে কোনো সম্পর্ক নেই। নায়লা বলল, মেয়ে, এতিমের দোয়া সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায়। কিন্তু জারিন কান দিল না, নিজের ঘরে চলে গেল। প্রতিবেশী জুবাইদা এলো। আমি ইয়াসিরকে কাঁদতে দেখেছি, কি হয়েছে? সে জিজ্ঞেস করল। নায়লা পুরো ঘটনা বলল। জুবাইদা জারিনকে বুঝাল, মেয়ে, এতিমদের অধিকার নষ্ট করো না, আল্লাহ রাগ করেন। জারিন উত্তর দিল, খালা, আপনি পুরনো কথা বলেন। আজকের যুগে টাকাই সব কিছু। জুবাইদা বলল, মেয়ে, আল্লাহর শাস্তি খুব কঠিন। কিন্তু জারিন একটাও কথা শুনল না। একদিন জারিন বাজারে যাচ্ছিল, দেখল এক গরিব মহিলা নিজের বাচ্চার জন্য রুটি চাইছে। জারিন তাচ্ছিল্যের সাথে বলল, দেখো কেমন লোকজন, কাজ না করে হাত পাতে। এক বৃদ্ধ বলল, মেয়ে, গরিবদের প্রতি মায়া দেখাও। কিন্তু জারিন বলল, বাবা, আজকাল সবাই আলসে। সেই গরিব মহিলা কাঁদতে থাকল আর জারিন চলে গেল। রাতে খাওয়ার সময় নায়লা বলল, মেয়ে, তোমার আচরণ খুব খারাপ হয়ে যাচ্ছে। জারিন রাগ করে বলল, আম্মা, আপনি সবসময় বকাঝকা করেন। আমি আমার জীবন নিজের মতো করে কাটাচ্ছি। নায়লা বলল, আমি তোমার মঙ্গল চাই। তুমি এতিমদের কষ্ট দাও। জারিন খাওয়া ছেড়ে দিল। আমি আপনার জন্যে ক্ষুধার্ত বলে নিজের ঘরে চলে গেল। নায়লার চোখে পানি চলে এলো। রাতে জারিন এক ভয়ানক স্বপ্ন দেখল। সে ছিল এক অন্ধকার ঘরে। তার হাতের উপর বড় বড় ফোড়া উঠেছিল আর সে যন্ত্রণায় চিৎকার করছিল। এক আওয়াজ এলো, তুমি এতিমের হৃদয় কষ্ট দিয়েছ, এখন তোমাকে শাস্তি পেতে হবে। জারিন ভয়ে চমকে উঠে ঘুম থেকে জেগে গেল। তার হৃদয় জোরে জোরে ধুকপুক করছিল। কিন্তু সে স্বপ্নটাকে উপেক্ষা করল। সকালে ঘুম ভাঙলে সে সেই স্বপ্ন ভুলে গেল। আবার নিজের রুটিনে ফিরে গেল। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সৌন্দর্য দেখতে লাগল। নায়লা জিজ্ঞেস করল, মেয়ে, রাতে কি হয়েছিল? তুমি চিৎকার করেছিলে। জারিন মিথ্যা বলল, কিছু না আম্মা, হয়তো কোনো দুঃস্বপ্ন ছিল। কিন্তু তার মনে এক অজানা ভয় বাসা বাঁধছিল। সে ভেবেছিল এটা শুধু স্বপ্ন, তাই কোনো গুরুত্ব দিল না। নায়লা ফোন তুলল, তার কণ্ঠে আনন্দ। হ্যাঁ ভাই, অবশ্যই পাঠান প্রস্তাবটা। আমার মেয়ের জন্যে ভালো প্রস্তাব এসেছে। জারিন শুনে জিজ্ঞেস করল, আম্মা, কার ফোন ছিল? নায়লা খুশি হয়ে বলল, চাচা জাদ ভাইয়ের। উনি আরিফের প্রস্তাব পাঠিয়েছেন।
জারিন তার ছেলের সাথে বলল, আরিফ? সে তো সাধারণ এক ইঞ্জিনিয়ার, আমার সৌন্দর্যের যোগ্য নয়। নায়লা বুঝিয়ে বলল, মেয়ে, সে সৎ ছেলে। কিন্তু জারিন একটাও কথা শুনল না। নায়লা আবার বলল, মেয়ে, আরিফ ভালো ঘরের ছেলে, নামাজ পড়ে, চরিত্রবান। জারিন হেসে বলল, আম্মা, আজকের যুগে নামাজে ঘর চলে না, আমার তো ধনী স্বামী চাই। সালিম চাচা শুনে বলল, মেয়ে, ভালো চরিত্রই আসল সম্পদ। কিন্তু জারিন বলল, চাচা, আপনি পুরনো চিন্তার মানুষ, বলে ঘর থেকে বেরিয়ে গেল। সালিম চাচা ডেকে বলল, মেয়ে, তোমার অভ্যাস দিন দিন খারাপ হচ্ছে। মায়ের কথা শোনো না, ভালো উপদেশ নিয়ে হাসাহাসি করো। জারিন অশ্রদ্ধা ভরে বলল, চাচা, আপনিও সব ব্যাপারে কথা বলতে চান নাকি? সালিম চাচা রেগে বলল, তোমার লজ্জা করা উচিত। তুমি এক এতিম শিশুকে কাঁদিয়েছ। কিন্তু জারিন মুখ ফিরিয়ে নিল। একদিন দরজায় কড়া নাড়ার শব্দ হল। নায়লা দরজা খুলল, সামনে দাঁড়িয়ে হাকিম সাইদ। আসসালামু আলাইকুম, শুনেছি মেয়ের বিয়ে হচ্ছে। নায়লা খুশি হয়ে বলল, আসুন হাকিম সাহেব। জারিন দেখে তার ছেলের সাথে বলল, এখন এই বয়স্ক লোকটাও এসেছে। হাকিম সাইদ বলল, মেয়ে, তোমার মুখে শাস্তির চিহ্ন দেখা যাচ্ছে। তিনি গম্ভীরভাবে বললেন, মেয়ে, তুমি বড় পাপ করেছ, এতিমকে কাঁদিয়েছ, মায়ের অবাধ্য হয়েছ। জারিন হেসে বলল, হাকিম সাহেব, আপনিও নাটক করেন। নায়লা সতর্ক করল, মেয়ে, ভদ্রভাবে কথা বলো। হাকিম সাহেব বললেন, তোমার তবা করা উচিত। কিন্তু জারিন একটাও কথা শুনল না। এক গরিব আত্মীয় ফাতিমা এল। বোন, আমার মেয়ের বিয়ে, একটু সাহায্য করো। জারিন তার ছেলের সাথে বলল, সবাই সাহায্য চায়, নিজেরা পরিশ্রম করে না কেন? নায়লা বলল, মেয়ে, সহানুভূতি দেখাও। কিন্তু জারিন ঝেড়ে ফেলল, যা, চলে যা, আমাদের তোমার দরকার নেই। ফাতিমা কাঁদতে কাঁদতে চলে গেল। জারিন এক পঙ্গু মানুষকে দেখল যে রাস্তা পার হতে চেষ্টা করছিল। সে বিদ্রুপ করে বলল, দেখো কেমনে হাঁটছে। এক বৃদ্ধ বলল, মেয়ে, লজ্জা করো। জারিন উত্তর দিল, হাসার অধিকার আমার আছে। পঙ্গু মানুষের চোখে পানি চলে এলো, কিন্তু জারিনের মনে কোনো অনুতাপ এল না। হঠাৎ জারিনের জ্বর এলো, পুরো শরীর গরম হয়ে গেল। নায়লা জিজ্ঞেস করল, মেয়ে, কেমন আছো? জারিন বলল, আমার জ্বর হয়েছে। সালিম চাচা বলল, হয়তো এটা এতিমের অভিশাপ। হাকিম সাইদ এলেন, বললেন, এটা প্রথম সতর্কবার্তা। কিন্তু জারিন ওষুধ খেয়ে উপেক্ষা করল। কিছুক্ষণ পর সে দেখল তার পার্স নেই। আমার পার্স কোথায়? সে চিৎকার করে উঠল। সালিম চাচা বলল, হয়তো চুরি হয়ে গেছে। নায়লা বলল, আল্লাহ তোমাকে শিক্ষা দিচ্ছেন। হাকিম সাইদ বললেন, এটা দ্বিতীয় সতর্কবার্তা। কিন্তু জারিন বলল, এটা কেবল কাকতালীয়, এবং মাকে মিথ্যে বলল, আম্মা, আমার নতুন কাপড় চাই।
জারিন লক্ষ্য করল, তার বান্ধবীরা এখন তার সাথে কথা কম বলে, কেউ ফোনও করে না। সে ভাবতে লাগল, কেন এমন হচ্ছে? নায়লা বলল, মেয়ে, তোমার চরিত্র খারাপ হচ্ছে। সালিম চাচা বলল, মানুষ তোমার আচরণে বিরক্ত। হাকিম সাইদ বললেন, এটা তৃতীয় সতর্কবার্তা। কিন্তু জারিন বলল, আমার তাদের দরকার নেই, এবং নিজের আত্মগরিমায় মগ্ন থাকল। জারিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সৌন্দর্য দেখছিল। আমি তো আগের চেয়ে আরও সুন্দর হয়ে গেছি, সে নিজের সাথে বলল। নায়লা ডাকল, মেয়ে, নামাজ পড়ে নাও। কিন্তু জারিন অস্বীকার করল। সালিম চাচা বলল, তুমি ধ্বংস হয়ে যাবে। হাকিম সাইদের কথা মনে পড়ল, কিন্তু জারিন সবার কথা উপেক্ষা করে নিজের অহংকারে ডুবে থাকল। শেষমেশ জারিন আরিফের সাথে বিয়ের সিদ্ধান্ত নিল। নায়লা খুব খুশি হল, আল্লাহ তোমাকে সুখী রাখুন মেয়ে। সালিম চাচা বলল, এখন নিজের অভ্যাস ঠিক করো। কিন্তু জারিনের মনে কোনো আনন্দ ছিল না, শুধু গর্ব যে সে এক ইঞ্জিনিয়ারকে বিয়ে করছে। সে বান্ধবীদের বলল, দেখো, আমার সম্পর্ক আরিফ ইঞ্জিনিয়ারের সাথে, তোমাদের সবার চেয়ে ভালো। নায়লা বলল, মেয়ে, অহংকার করো না। কিন্তু জারিন শুনল না। বিয়ের প্রস্তুতি শুরু হল। জারিন প্রতিদিন বাজারে যেত, দামি দামি পোশাক কিনত। নায়লা বলল, মেয়ে, আমরা গরিব, এত খরচ করো না। জারিন উত্তর দিল, আম্মা, আমার বিয়ে, আমি কিভাবে সাধারণ কাপড় পরব? সালিম চাচা বলল, তুমি আমাদের সব সঞ্চয় নষ্ট করছ। জারিন নায়লার সঞ্চয়ের টাকা নিয়ে নিল। আম্মা, আমার গয়না বানাতে হবে। নায়লা বলল, মেয়ে, এটা তো তোমার বিয়ের জন্য রাখা ছিল, নষ্ট করো না। কিন্তু জারিন একটাও কথা শুনল না, সে সোনার দামি গয়না বানাল। সালিম চাচা দেখে রেগে গেলেন, তুমি আমাদের পুরো সঞ্চয় শেষ করে ফেলেছ। জারিন সালিম চাচার লুকানো সঞ্চয়ও খুঁজে বের করল। চাচার কাছেও টাকা আছে। সে খুশি হল, সেই টাকাও নিয়ে নিল। সালিম চাচা দেখে হতভম্ব হয়ে বললেন, তুমি কি করলে? এই টাকা তো আমি বার্ধক্যের জন্য জমিয়েছিলাম। জারিন লাখ লাখ টাকার কাপড় কিনল, সবুজ, লাল, নীল রঙের জোড়া। সেলসগার্ল বলল, ম্যাম, আপনি খুব সৌভাগ্যবতী। জারিন গর্বভরে বলল, হ্যাঁ, আমার সৌন্দর্য এই কাপড়গুলোরই যোগ্য। সে হীরাখচিত গয়নাও কিনল। নায়লা থামাতে বলল, মেয়ে, যথেষ্ট হয়েছে। কিন্তু জারিন একটাও কথা শুনল না। নতুন পোশাক পরে যখন জারিন গলি দিয়ে হাঁটছিল, তখন সে এক গরিব পরিবারের দিকে তাকাল। দেখো, কি নোংরা কাপড় পরে আছে, সে তাচ্ছিল্যের সাথে বলল। এক বৃদ্ধ বলল, মেয়ে, মায়া দেখাও। জারিন উত্তর দিল, ওদের পরিশ্রম করা উচিত। গরিব মহিলাটি শুনে কেঁদে ফেলল, কিন্তু জারিনের কোনো অনুভূতি হল না। এতিম ইয়াসির পার্কে খেলছিল। সে জারিনকে দেখে খুশি হল। আপা, আপনার বিয়ে হচ্ছে, আমার তরফ থেকে শুভেচ্ছা। জারিন রেগে তাকে ধাক্কা দিল।
যা এখান থেকে, তোমার শুভেচ্ছার দরকার নেই আমার। ইয়াসির পড়ে গেল এবং কেঁদে ফেলল। নায়লা দেখে ভীষণ কষ্ট পেল। হাকিম সাইদ আবার এলেন। মেয়ে, শুনেছি তোমার বিয়ে হচ্ছে। জারিন তাচ্ছিলের সাথে বলল, হাকিম সাহেব, আপনাকে তো সব খবর থাকে। হাকিম সাইদ গম্ভীরভাবে বললেন, তুমি আমার কথা শোনোনি, এখন শাস্তি কাছে চলে এসেছে। তিনি কঠিন সুরে বললেন, তুমি আবার এতিমকে কষ্ট দিলে, মায়ের টাকা অপচয় করলে, চাচার সঞ্চয় শেষ করে ফেললে। নায়লা অনুরোধ করল, হাকিম সাহেব, কোনো চিকিৎসা বলুন। হাকিম সাইদ বললেন, শুধু তোবাই তোমাকে রক্ষা করতে পারে। জারিন মিথ্যা প্রতিশ্রুতি দিল, হাকিম সাহেব, আমি তবা করছি, আর কখনো এতিমকে কাঁদাব না। হাকিম সাহেব বললেন, আল্লাহ তোমাকে হিদায়েত দিন। কিন্তু চলে যেতে যেতে বললেন, তুমি মিথ্যে বলছ, তোমার মন পরিষ্কার নয়। জারিন চুপি চুপি নায়লার পুরনো গয়না বের করে ফেলল। আম্মার এই গয়নাগুলো পুরনো, আমি এগুলো বিক্রি করে নতুন বানাব। সালিম চাচা দেখে রেগে বললেন, তুমি এটা কি করলে? এগুলো তো তোমার নানির গয়না ছিল। নায়লা কেঁদে ফেলল, মেয়ে, এগুলো আমার জন্যে স্মৃতিচিহ্ন ছিল। জারিন শেষ ভয়ানক স্বপ্ন দেখল, সে আগুনের নদীতে পড়ে যাচ্ছে। তার হাত পুড়ে যাচ্ছে আর সে চিৎকার করছে, বাঁচাও, আমাকে বাঁচাও। এক আওয়াজ এলো, তুমি এতিমের চোখের পানির সাথে খেলেছিলে, এখন তোমার পালা। জারিন ভয়ে চমকে উঠে বসল এবং সারারাত ঘুমাতে পারল না। বিয়ের দিন এলো, ঘরে আনন্দের পরিবেশ। নায়লা ভোরে উঠে নামাজ পড়ল। সালিম চাচা ঘর পরিষ্কার করল। জারিন তখনও ঘুমাচ্ছিল। নায়লা জাগিয়ে বলল, মেয়ে, আজ তোমার বিয়ে, তাড়াতাড়ি ওঠো আর প্রস্তুতি শুরু করো। জারিন চোখ খুলে হাসল, আজ আমি সবচেয়ে সুন্দর কনে হব। তার মনে আনন্দ নয়, অহংকার ছিল, আর সে সেই অহংকারে ডুবেছিল। মেকআপ আর্টিস্ট এলো। জারিন বলল, এমন মেকআপ করো যেন সবাই অবাক হয়ে যায়। নায়লা বলল, মেয়ে, প্রাকৃতিক সৌন্দর্যই শ্রেষ্ঠ। কিন্তু জারিন একটাও কথা শুনল না। সে দামি দামি মেকআপ সামগ্রী আনাল। গয়না পরে উঠতেই সে ঝলমল করতে লাগল। দেখো আম্মা, আমি কত সুন্দর লাগছি। নায়লা দোয়া দিল, আল্লাহ তোমাকে সুখী রাখুন। কিন্তু তার মনে ভয় বাসা বাঁধছিল। আরিফ তার পরিবারের সাথে এলো। সবাই জারিনকে দেখে অবাক হয়ে গেল, আহা, কি সুন্দর কনে! আরিফ খুব ভাগ্যবান। জারিন এসব প্রশংসা শুনে আরও গর্বিত হল। সে ভাবল, সে সবার থেকে আলাদা, তার সৌন্দর্যের তুলনা কেউ দিতে পারবে না। ওয়ালিমার অনুষ্ঠান শুরু হল। অতিথিরা খাবার খাচ্ছিল। জারিন আরিফের পাশে বসেছিল, কিন্তু অতিথিদের সাথে কোনো কথাই বলছিল না।
আরিফ বলল, জারিন, অতিথিদের সাথে একটু কথা বলো। জারিন বলল, এরা সবাই গরিব, আমি এদের সাথে কি কথা বলবো? আরিফ অবাক হয়ে চুপ করে রইল। চারপাশে সবাই জারিনের প্রশংসা করছিল, কি সুন্দর মেয়ে, আরিফের ভাগ্য ভালো। এসব শুনে জারিন আরিফকে বলল, দেখো, সবাই আমার প্রশংসা করছে, তুমি খুব ভাগ্যবান। আরিফ হেসে বলল, হ্যাঁ, আমি সত্যিই ভাগ্যবান। রুখসতির সময় এল। নায়লা কেঁদে ফেলল, মেয়ে, এখন এটা তোমার নিজের ঘর, সুখে থেকো। সালিম চাচা দোয়া দিলেন, আল্লাহ তোমাকে সুখী রাখুন। জারিন অস্থির হয়ে বলল, তাড়াতাড়ি করো, আমি যেতে চাই। সে শ্বশুরবাড়ি যাওয়ার জন্যে উদ্গ্রীব ছিল। নায়লা বলল, মেয়ে, শেষ দোয়ার জন্যে হাত তোল। জারিন হাত তুলল, চোখ বন্ধ করল। ঠিক তখনই হঠাৎ তার দুই বাহুতে বড় বড় ফোড়া উঠল। সেগুলো চিকেন পক্সের মতো ছিল, কিন্তু অনেক বেশি ভয়ানক ও বিকৃত। হায় আমার হাত, আমার বাহু! জারিন চিৎকার করে উঠল। সব অতিথি হতবাক হয়ে তাকিয়ে রইল। আরিফ দৌড়ে এলো, জারিন, তোমার কি হয়েছে? নায়লা ভয়ে কাঁপতে লাগল, আমার মেয়ে। সালিম চাচা হতবাক হয়ে গেলেন। অতিথিদের মধ্যে হইচই পড়ে গেল। সবাই ফিসফিস করে বলল, এটা কি হল? একটু আগেই তো একদম ঠিক ছিল, এটা কেমন রোগ? আরিফের বাবা মা চিন্তায় পড়লেন, আমাদের ছেলের বিয়েতে কি হয়ে গেল? চারদিকে শুধু হতবাক দৃষ্টি আর ভয়ের গুঞ্জন। নায়লা হাউমাউ করে কাঁদতে লাগল, আমার মেয়ের কি দোষ ছিল? সালিম চাচা বললেন, আমি তো বলেছিলাম, অহংকার ধ্বংস ডেকে আনে। আরিফ সান্ত্বনা দিয়ে বলল, আম্মা, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। কিন্তু নায়লার মন তা মানল না। ঠিক তখনই দরজার ঘণ্টা বেজে উঠল। হাকিম সাইদ সেখানে এসে পৌঁছালেন। তিনি বুকে হাত বাঁধলেন এবং গভীর নিঃশ্বাস ফেললেন। আমি তো বলেছিলাম মেয়ে, তোমার তওবা করা উচিত ছিল। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল, হাকিম সাহেব কিভাবে জানলেন? চারদিকে নিস্তব্ধতা নেমে এল। কেউ কথা বলছে না, কেউ হাসছেও না। দিনের আলো জারিনের বাহুর ফোড়াগুলো আরও ভয়ানক লাগছিল। আরিফ অবাক হয়ে তাকিয়েছিল। নায়লা উৎকণ্ঠায় কাঁপছিল। সালিম চাচা চিন্তায় ডুবে গেলেন আর হাকিম সাইদ চোখ বন্ধ করলেন। কিছুক্ষণ পর তিনি চোখ খুলে গম্ভীর স্বরে বললেন, মেয়ে, এটা তোমার অহংকারের শাস্তি। তুমি আল্লাহর বান্দাদের কষ্ট দিয়েছ।
সব অতিথি নীরবে শুনছিল। আরিফ জিজ্ঞেস করল, হাকিম সাহেব, এর মানে কি? নায়লার চোখে পানি। সালিম চাচা মাথা নাড়লেন। হাকিম সাইদ বিস্তারিতভাবে বললেন, তুমি এতিম ইয়াসিরকে কষ্ট দিয়েছিলে, তার গাছ মাটিতে ফেলেছিলে, মায়ের কথা শুনোনি, চাচার সঞ্চয় নষ্ট করেছিলে, গরিবদের উপহাস করেছিলে। সবাই অবাক হয়ে শুনছিল, হাকিম সাহেব এত কিছু জানলেন কিভাবে? হাকিম সাইদ বললেন, দেখো, সেই এতিম শিশু যে তোমার দরজায় এসেছিল, তার চোখের পানি আকাশে পৌঁছে গেছে। নায়লা বলল, হাকিম সাহেব, আমরা ক্ষমা করে দেই। হাকিম সাহেব বললেন, আল্লাহ ক্ষমা করবেন যদি সত্যিকারের তবা হয়। আরিফ অবাক হয়ে ভাবছিল, এ কি ঘটছে? হাকিম সাইদ বললেন, তুমি তোমার মায়ের সব কথা অমান্য করেছ, তার টাকা নষ্ট করেছ, তার গয়না বিক্রি করেছ। নায়লা কাঁদতে কাঁদতে বলল, হাকিম সাহেব, থামুন, আমার মেয়ের মন ভেঙে যাবে। কিন্তু হাকিম সাহেব বললেন, সত্য সামনে আসতেই হবে। তিনি আরও বললেন, তুমি গরিব আত্মীয়কে ধাক্কা দিয়েছ, পঙ্গু মানুষকে নিয়ে বিদ্রুপ করেছ, মসজিদের ইমামকে অপমান করেছ। অতিথিরা ফিসফিস করে বলতে লাগল, আমরা এসব শুনেছিলাম, কিন্তু বিশ্বাস করিনি। হাকিম সাইদ বললেন, তুমি বয়োজ্যেষ্ঠদের সব উপদেশকে উপহাস করেছ, তাদের কথা তুচ্ছ ভেবেছ। আরিফের বাবা বললেন, এই সব সত্যি? হাকিম সাহেব বললেন, হ্যাঁ, একদম সত্যি। জারিন কাঁদতে কাঁদতে বলল, হ্যাঁ, আমি সব করেছি। আমি ইয়াসিরকে কাঁদিয়েছি, আম্মার কথা শুনিনি, চাচার টাকা অপচয় করেছি। সবাই অবাক হয়ে শুনল, সে নিজেই স্বীকার করছে। আরিফ তাকে ধরে রাখল। জারিন নায়লার পায়ের কাছে পড়ে গেল, আম্মা, আমাকে ক্ষমা করে দিন, আমি খুব বড় ভুল করেছি। তারপর সালিম চাচার পায়ে পড়ে বলল, চাচা, আমাকে মাফ করে দিন, আমি আপনার সঞ্চয় নষ্ট করেছি। জারিন বলল, আমি ইয়াসিরের কাছে ক্ষমা চাইতে চাই। হাকিম সাইদ বললেন, সে বাইরে দাঁড়িয়ে আছে। জারিন বাইরে গিয়ে ইয়াসিরের পায়ে পড়ে গেল। আমাকে ক্ষমা করে দাও ইয়াসির, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি। ইয়াসির বলল, আমি তোমাকে ক্ষমা করলাম। জারিন আবার নায়লার পায়ে পড়ে কাঁদতে লাগল, আম্মা, আমি সারা জীবন আপনার অবাধ্য হয়েছি। আপনি আমার মঙ্গল চেয়েছেন, কিন্তু আমি কখনো শুনিনি। নায়লা তাকে তুলে নিয়ে বলল, মেয়ে, আল্লাহ তোমাকে ক্ষমা করুন, মা তো সবসময় ক্ষমা করে। তারপর জারিন সালিম চাচার কাছে গিয়ে বলল, চাচা, আমাকে মাফ করে দিন, আমি আপনার পরিশ্রমের টাকা নষ্ট করেছি। সালিম চাচা বললেন, মেয়ে, টাকা আবার আসবে, তুমি ঠিক হয়ে গেলে সব ঠিক হবে।
আরিফ জারিনের দিকে তাকিয়ে বলল, জারিন, তুমি নিজের ভুল স্বীকার করেছ, এটাই সবচেয়ে বড় ব্যাপার। আমি তোমাকে গ্রহণ করছি। আল্লাহ যদি ক্ষমা করে থাকেন, আমি কে যে তোমাকে অস্বীকার করি? সব অতিথি স্বস্তির নিঃশ্বাস ফেলল। তবার পর প্রথম সপ্তাহ গেল, জারিনের বাহুর ফোড়াগুলো ধীরে ধীরে শুকাতে লাগল। নায়লা খুশিতে বলল, আল্লাহর শুক্রিয়া, আমার মেয়ে ভালো হয়ে উঠছে। সালিম চাচা বললেন, তবার বরকত এটা। আরিফ হাসল, আল্লাহ অত্যন্ত দয়ালু। জারিনের চোখে পানি, কৃতজ্ঞতার অশ্রু। সে প্রতিদিন নামাজ পড়া শুরু করল। প্রথম দিনে অজু করতে করতে তার হাত কাঁপছিল। নায়লা সাহায্য করে বলল, মেয়ে, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। প্রথম রাকাতে সে কেঁদে ফেলল, আম্মা, আমি এত দেরি কেন করলাম? নায়লা সান্ত্বনা দিয়ে বলল, এখন শুরু করেছ, এটাই আসল কথা। তারপর থেকে জারিন এতিমখানায় যেতে লাগল। প্রথম দিন সে ইয়াসিরকে সঙ্গে নিয়ে গেল। দেখো, আমি তোমার বন্ধুদের সাথে দেখা করতে এসেছি। এতিম শিশুরা খুশি হল। জারিন তাদের জন্যে কাপড় আর খেলনা নিয়ে গেল। সে বলল, আজ থেকে আমি তোমাদের বোন। ইয়াসির বলল, এখন আপনি সত্যিই আমাদের বোনের মতো লাগছেন। জারিন এবার রওনা হল সেই গরিব মহল্লার দিকে, সেই মহল্লা যেখানে সে একসময় তাচ্ছিল্য করেছিল। এবার সে সাহায্য নিয়ে গেল। খালা, আপনার বাচ্চাদের জন্যে পোশাক এনেছি। বোন, আপনার জন্যে ওষুধ এনেছি। গরিব মহিলারা অবাক হয়ে বলল, আপনি তো পুরোপুরি বদলে গেছেন। জারিন শান্তভাবে বলল, আল্লাহ আমার জীবন বদলে দিয়েছেন। সে বয়োজ্যেষ্ঠদের বাড়িতে যেতে লাগল। মসজিদের ইমামের কাছে গিয়ে বলল, ইমাম সাহেব, আমাকে ক্ষমা করে দিন। ইমাম সাহেব দোয়া দিলেন, আল্লাহ তোমাকে হিদায়াতে দৃঢ় রাখুন। জারিন হাকিম সাইদের কাছেও গেল। বলল, আপনার উপদেশ আমার জীবন পাল্টে দিয়েছে। হাকিম সাহেব মৃদু হেসে বললেন, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন। জারিন এখন ঘরের কাজ সামলাতে লাগল। আম্মা, আপনি বিশ্রাম নিন, আজ আমি রান্না করব। নায়লা অবাক হয়ে বলল, মেয়ে, তুমি তো একদম বদলে গেছ। সালিম চাচা বললেন, এটাই তো আমরা চেয়েছিলাম। জারিন উত্তর দিল, এখন আমি বুঝেছি, মা বাবার সেবা করাই সবচেয়ে বড় ইবাদত। আরিফ আর জারিনের জীবন এখন শান্তিময় হয়ে উঠল। আরিফ বলল, জারিন, তুমি পুরোপুরি বদলে গেছ, তোমার চোখে এখন প্রশান্তি। জারিন বলল, এই শান্তি আল্লাহর সন্তুষ্টি থেকে এসেছে। তারা একসাথে নামাজ পড়ত, কুরআন পড়ত এবং আল্লাহর শুকরিয়া আদায় করত। জারিন আর আরিফ মিলে একটি ছোট এতিমখানা খুলল। আমরা সেই শিশুদের সাহায্য করব যারা মা বাবার ছায়া থেকে বঞ্চিত।
এতিম শিশুরা খুশিতে ভরে উঠল। এখন আমাদের নিজের ঘর আছে। ইয়াসির বলল, এখন আমি আর একা অনুভব করি না। জারিন নিজের গল্প অন্যদের বলতে শুরু করল। আমি এক অহংকারী মেয়ে ছিলাম। আমি এতিমদের কষ্ট দিয়েছিলাম, মায়ের কথা শুনিনি। তারপর আল্লাহর শাস্তি এলো, আমি তবা করলাম। সবাই অবাক হয়ে শুনত কিভাবে আল্লাহ তার জীবন বদলে দিয়েছেন। জারিন মানুষকে উপদেশ দিতে শুরু করল, অহংকার করো না, এতিমদের অধিকার নষ্ট করো না, মা বাবার কথা মানো, আল্লাহর বান্দাদের প্রতি শ্রদ্ধা রাখো। নায়লা বলল, মেয়ে, তুমি আমাদের শিক্ষা দিয়েছ। সালিম চাচা বললেন, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন। মানুষ এখন জারিনকে দেখে আর ঘৃণা করে না, ভালোবাসে। সবাই বলতো, জারিন মেয়ে, আল্লাহ তোমাকে সুখী রাখুন, তুমি তোমার জীবন বদলে সঠিক পথে ফিরেছ, সবার জন্যে উদাহরণ হয়ে গেছ। প্রতিবেশী জুবাইদা বলল, আমি তোমাকে ছোটবেলা থেকে চিনি, কিন্তু আজ তুমি সবচেয়ে সুন্দর লাগছ। জারিনের গল্প আমাদের শেখায়, সৌন্দর্য ক্ষণস্থায়ী, কিন্তু চরিত্র চিরস্থায়ী। অহংকার মানুষকে ধ্বংস করে। এতিমদের অধিকার নষ্ট করো না, মা বাবার কথা মানো, আল্লাহর বান্দাদের প্রতি সম্মান রাখো, আর সর্বদা সত্যিকারের তবা করো। কারণ আল্লাহ ক্ষমাশীল, আর তিনি তার বান্দাদের ভীষণ ভালোবাসেন।